দেশবাসী এবং প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, অনেকে আমার সাথে যোগাযোগ করতেন ইতিমধ্যে ওনাকে বিভিন্ন সহযোগিতা করার জন্য। আসলে আমরা যে চিন্তা ভাবনাটা ওনার ছিল প্রথমত ওনার দোকানটা নিয়ে, তো আলহামদুলিল্লাহ ওনার দোকানের কাজ আজকে মোটামুটি হয়ে যাবে, তাই না?
হ্যাঁ।
আজকে দোকানের কাজ হয়ে যাবে। বার্গারোলজি ওনারা মূলত আসছিল মিজান ভাইয়ের দোকানে বার্গার খাওয়ার জন্য এবং মিজান ভাইকে কিছু তেল দেওয়ার জন্য। তো আমি চিন্তা করে দেখলাম আসলে মিজান ভাইয়ের যেটা এখন জরুরি সেটা হচ্ছে মিজান ভাইয়ের একটা দোকান প্রয়োজন।
ও কাজটা দিল।
আসলে যে দোকানটা একসময় হয়তো উনি ভাইরাল নাও থাকতে পারে, এটা সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা। যদি ভাইরাল যখন থাকবে না তখন ওনার স্যাররা যে আসবে, আসার পরে একটা বসার মতো একটা সুন্দর পরিবেশ প্রয়োজন। সেই সুন্দর পরিবেশটা করে যাওয়ার আমার খুব ইচ্ছে ছিল। অন্তত আলহামদুলিল্লাহ আজকে আমাদের সেই দোকানের কাজ শুরু হবে, তাই না?
হ্যাঁ।
মিজান ভাইয়ের হোটেল আগামীকালকে নতুন রূপে আসতেছে। বার্গারোলজি ওনারা ওনাদের পক্ষ থেকে করে দিবেন, ওনার টেবিল চেয়ার সব কিছু করে দিবেন। ওনারা মূলত তেল দিতে চেয়েছিল, আমি বলেছিলাম যে ভাই তেলটা না দিয়ে একটা ভালো একটা অবস্থান করেছেন যে এটাতে আপনারা সব পাবেন বেশি। এই যে আজকে একটা বসার স্থান করে দিবে, মা বোনদের জন্য সুব্যবস্থা থাকবে এবং কি মিজান ভাইয়ের স্যারের জন্য সুব্যবস্থা থাকবে।
স্যার করলে কেউ
এখানে ওই যে আইসা অনেকে নাটক তৈরি করতে পারবে না, মিজান ভাইয়ের স্যারেরা বৈশা খাইতে পারে না।
না না না, তিনটা ভাগ করা হইব। মহিলাদের জন্য একটা, আমার মা বোনের করলে গিয়া, আমার স্যার করলে গিয়া একটা, আর আপনাকে হাফ প্যান্ট করলে গিয়া একটা।
তো বুঝতে পারছেন আসলে নতুন আঙিনায় সাজানো হবে এই ভাইরাল মিজান ভাইয়ের হোটেল। আসলে সবাই এরকম ভিন্ন ভিন্ন চিন্তা ভাবনা করেন এই মানুষটাকে কিভাবে গুছিয়ে সাজিয়ে নেওয়া যায়।
ও আবার ভ্যান গাড়িও আইব, এই যে রূপসা টায়া
আর রূপসা টায়ারের থেকে ওনাকে ভ্যান গাড়ি দিবে। তো ওনাকে যত ইউটিউবাররা আছেন ওনার কাছে যারা আসেন ওনাকে কিছু কিছু মানে বুদ্ধি দিবেন, পরামর্শ দিবেন আসলে কি করলে ভালো হবে, এই মানুষটা কি করলে এর রাস্তার মানুষগুলা, রিক্সা ড্রাইভারগুলা, সিএনজি ড্রাইভারগুলা একটু শান্তি পাবে, স্বস্তি পাবে।
টাকের মতো বানিয়া।
ওনাকে আইসা ওই যে নাটক সাজানোর এখানে কারখানা বানায় না, বিভিন্ন মেয়ে আয় না নাটক মানে নাটক সাজায় না। আসলে এগুলো 10টার মধ্যে দুই একজন ইউটিউবার করে,
সাহসী কণ্ঠর একটা লোক আছে, উনি মনে করেন আইয়া ভেজালটা লাগায়,
এরকম 10টার মধ্যে
উনি মেয়ে তেলে ইয়ে বেশি।
10টার জন্য দুইজন অন্তত এই নাটকটা করে। আসলে এই নাটকটা করবেন না, ওনাকে ব্যবসা করতে দেন। আজকে এই ভাইরাল মিজান ভাইয়ের যদি আপনারা ক্ষতি করেন, এটা মিজান ভাইয়ের ক্ষতি হবে না, উনি কিন্তু খেটে খাওয়া একজন মানুষ, খেটে খাওয়া মানুষ না ভাই।